নিজেদের স্বঘোষিত হুজুর বানিয়ে কিছু অসাধু ব্যক্তি মানুষকে বলে, কোরআনের এই আয়াত দিনে 4 বার পড়ুন, 10 বার পড়ুন, আপনার সব সমস্যা মিটে যাবে আর আশ্চর্য ফল পাবেন। শুধু তাই নয়, অনেকে আবার বলে, আমাদের তাবিজে তো quran শরীফের আয়াত লেখা আছে, আল্লাহর কালাম তো শক্তিশালী, তাতে সব অপশক্তি চলে যাবে। আর এই কথা বলেই একদল অসাধু ব্যবসায়ী পবিত্র কুরআনের নামের আড়ালে এক বিশাল অন্ধকার জগৎ তৈরি করেছে। তারা কুরআনের আয়াত লিখে তাবিজ বানিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। কিন্তু এই যুক্তিটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং ইসলামী শরীয়তের পরিপন্থী। ইসলামের নামে এইগুলো শুধু চরম অপরাধ নয়, গ্রামে গঞ্জে, শহরে নগরে এমন আরও অনেক ভণ্ডামি আমি দেখতে পাই, যা ইসলামের পবিত্র শিক্ষাকে কলুষিত করার এক সুপরিকল্পিত অপচেষ্টাও বটে। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমাদের সমাজে, বিশেষ করে ভারত ও বাংলাদেশের কিছু অংশে একটি গভীর অন্ধকার জাল বিস্তার করে আছে, কুসংস্কারের অন্ধকার। দরগা, মাজার, তাবিজ মাদুলি, বশীকরণ, জিন পরী, ভূত প্রেত, ঝাড়ফুঁক, জলপড়া, এই শব্দগুলো আমাদের সমাজের এক বিশাল অংশের মানুষের দৈনন্দিন জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সহজ সরল মানুষ হাজার হাজার টাকা, এমনকি জীবনের সবটুকু সঞ্চয় নষ্ট করে এই অন্ধবিশ্বাসের পেছনে ছুটে চলে। আর এই সুযোগে একদল অসাধু প্রতারক ব্যক্তি Islam বা আল্লাহর নামের অপব্যবহার করে মানুষকে বোকা বানায়, তাদের কষ্টার্জিত অর্থ হাতিয়ে নেয়। তারা জিন পরী ভূতপ্রেত তাড়ানোর নামে রোগমুক্তির মিথ্যা আশ্বাসে বা বশীকরণের অলীক ক্ষমতা দেখিয়ে ব্যবসা ফেঁদে বসে। দুঃখজনকভাবে শুধু মুসলিমরাই নয়, আমাদের অনেক হিন্দু ভাইবোনরাও তাদের সরল বিশ্বাসে এই ভণ্ড ইসলামী প্রতারকদের কাছে লাইন দিয়ে থাকে। অনেকের মনে তো এমন ধারণা দৃঢ়ভাবে গেঁথে যায় যে আমার মেয়ের বিয়ে হচ্ছে না, নিশ্চয়ই কেউ তাকতুক করেছে, বিয়ের পরে সন্তান হচ্ছে না, কারণ পাশের বাড়ির কেউ ক্ষতি চাইছে। আর এইসবের সমাধানের জন্য তারা ছুটে যায় মাজার বা মসজিদের নামে চলা ভণ্ডদের ডেরায় তাবিজের খোঁজে। কিন্তু প্রশ্ন হল, ইসলামী এই সমস্ত কুসংস্কারের কতটা গুরুত্ব আছে? Islam কি এইগুলোকে সমর্থন করে? আর যারা আল্লাহর নাম ব্যবহার করে এই ধরনের প্রতারণা করে, ইসলামে তাদের জন্য কী বিধান রয়েছে? আজ আমরা quran ও সহীহ হাদিসের আলোকে এই কুসংস্কারের বিষবৃক্ষকে উপড়ে ফেলার চেষ্টা করব। প্রথমে জেনে নিই কুসংস্কার কী।
কুসংস্কার হল এমন কিছু বিশ্বাস বা প্রথা যার পেছনে কোনো যুক্তিসঙ্গত কারণ নেই, বৈজ্ঞানিক ভিত্তি নেই এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল যার পেছনে ইসলাম ধর্মের কোনো সমর্থন নেই। মানুষ সাধারণত ভয়, অনিশ্চয়তা, হতাশা, দারিদ্র্য বা অজ্ঞতার কারণে কুসংস্কারের আশ্রয় নেয়। যখন তারা কোনো সমস্যার সমাধান খুঁজে পায় না, তখন তারা তথাকথিত অলৌকিক ক্ষমতার উপর ভরসা করে, যা তাদের আরও গভীর অন্ধকারে ঠেলে দেয়। Islam একটি পরিষ্কার এবং যুক্তি মেনে চলা ধর্ম। এখানে কুসংস্কারের কোনো জায়গা নেই, কারণ বেশিরভাগ কুসংস্কারই আল্লাহর সাথে কাউকে শরিক করার মতো বড় গুনাহ, যাকে আমরা শিরক বলি, অথবা ধর্মের নামে নতুন কিছু যোগ করার মতো কাজ, যাকে বিদাত বলি, যা ইসলামে একেবারেই নিষিদ্ধ। শিরক হল আল্লাহর একত্বে বিশ্বাস স্থাপনের পরিপন্থী কাজ। যখন আমরা তাবিজ, মাদুলি বা অন্য কোনো বস্তুকে আমাদের ভাগ্য পরিবর্তনের কারণ মনে করি, কিংবা আল্লাহকে বাদ দিয়ে জিন পরীর কাছে সাহায্য চাই, অথবা কোনো মৃত পীর ফকিরের কাছে মনোবাঞ্ছা পূরণের জন্য প্রার্থনা করি, এগুলো সবই ছোট বা বড় শিরকের অন্তর্ভুক্ত হতে পারে। ইসলামে আল্লাহ ছাড়া অন্য কারো কাছে সাহায্য চাওয়া বা অন্য কাউকে ক্ষমতার উৎস মনে করাকে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এটি তাওহিদ অর্থাৎ আল্লাহর একত্বের ধারণার সম্পূর্ণ পরিপন্থী। এ বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে বলছেন, সূরা জিন 6 নম্বর আয়াত,
وأنه كان رجال من الإنس يعوذون برجال من الجن فزادوهم رهقا।
অর্থাৎ আর নিশ্চয়ই কিছু সংখ্যক মানুষ জিনদের কিছু সংখ্যক জিন থেকে আশ্রয় নিত, ফলে তারা জিনদের আত্ম অহংকার বাড়িয়ে দিত।
আর আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ে খুব স্পষ্ট করে বলেছেন,
মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা।
অর্থাৎ যে ব্যক্তি তাবিজ ঝোলাল সে শিরক করল। মুসনাদে আহমদ হাদিস ১৭৪২২, সুনানে আবু দাউদ
হাদিস ৩৮৩৪। বিদাত বা ধর্মে নতুন কিছু সৃষ্টি করা, ঝাড়ফুঁক, জল পড়া বা বিভিন্ন মন গড়া রীতিনীতির মাধ্যমে রোগ নিরাময়ের চেষ্টা করা, যদি তা quran ও সুন্নাহ সম্মত না হয় তাহলে তা বিদাত। ইসলামে ইবাদত ও প্রথার ক্ষেত্রে নতুন আবিষ্কার কঠোরভাবে নিষিদ্ধ। প্রকৃত চিকিৎসা বা দুয়া, রুকেয়া quran ও সহি সুন্নাহ অনুযায়ী হতে হবে।
ইসলামে এগুলোর কোনো ভিত্তি নেই। একজন মুসলমান কেবল আল্লাহর উপর ভরসা করবে এবং তার কাছেই সাহায্য চাইবে। রোগ হলে চিকিৎসকের কাছে যাবে, সমস্যা হলে ধৈর্য ধারণ করবে এবং আল্লাহর কাছে দোয়া করবে।
এবার আসি এক অত্যন্ত সংবেদনশীল এবং মারাত্মক ভুল ধারণায়। অনেকে বলে, আমাদের তাবিজে তো quran শরীফের আয়াত লেখা আছে, আল্লাহর কালাম তো শক্তিশালী, তাতে সব অপশক্তি চলে যাবে। আর এই কথা বলেই একদল অসাধু ব্যবসায়ী পবিত্র কোরআনের নামের আড়ালে এক বিশাল অন্ধকার জগৎ তৈরি করেছে। তারা কোরআনের আয়াত লিখে তাবিজ বানিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নিচ্ছে। এই যুক্তিটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং ইসলামী শরীয়তের পরিপন্থী।
পবিত্র quran নাজিল হয়েছে আমাদের পথ দেখানোর জন্য। আমরা এটি পড়ব, বুঝব, চিন্তা করব এবং সেই অনুযায়ী জীবনযাপন করব। এর উদ্দেশ্য কখনোই এটা নয় যে কোনো কাগজে লিখে বা কোনো বস্তুতে ভরে শরীরে ধারণ করলেই অলৌকিকভাবে সব উপকার পাওয়া যাবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এই বিষয়ে স্পষ্ট বলেছেন, সূরা সাদ ৩৮ নম্বর ২৯ আয়াত।
كتاب أنزلناه إليك مبارك ليدبروا آياته وليتذكر أولو الألباب.
অর্থাৎ এটি এক বরকতময় কিতাব যা আমি আপনার প্রতি নাজিল করেছি, যাতে তারা এর আয়াতসমূহ অনুধাবন করে এবং জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। এখানে quran অনুধাবন ও উপদেশ গ্রহণের কথা বলা হয়েছে, তাবিজ বানানোর কথা নয়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সম্পূর্ণ quran নাজিল হয়েছিল। তিনি বা তার কোনো সাহাবী তাদের পুরো জীবনেও কুরআনকে তাবিজে ভরে ব্যবহার করেননি বা কাউকে নির্দেশও দেননি। যদি এটি জায়েজ বা সওয়াবের কাজ হতো, তবে তারা অবশ্যই করতেন। এটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহার লঙ্ঘন, যা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ বিদাত। যখন মানুষ তাবিজে লিখিত আয়াতকে স্বয়ংক্রিয়ভাবে কাজ করার শক্তি মনে করে, তখন তারা অজান্তেই আল্লাহর উপর ভরসার বদলে ওই তাবিজের উপর ভরসা করে ফেলে। এটি মানুষকে সরাসরি শিরকের দিকে ঠেলে দেয়, কারণ প্রকৃত ক্ষমতা ও সাহায্য কেবল আল্লাহরই। পবিত্র কোরআনের নামে এই প্রতারণা আল্লাহর কালামের প্রতি এক চরম অবমাননা। তাবিজে কুরআনের আয়াত ব্যবহার করার পাশাপাশি আরও একটি মারাত্মক ভুল পদ্ধতি সমাজে প্রচলিত। কিছু অসাধু ব্যক্তি নিজেদের হুজুর বা পীর বলে পরিচয় দেয় এবং সরলপ্রাণ মানুষকে বলে, কুরআনের অমুক আয়াত দিনে ৪ বার পড়ুন, ১০ বার পড়ুন, আপনার সব সমস্যা মিটে যাবে। এই তথাকথিত হুজুররা কিন্তু মানুষকে সেই আয়াতের আসল অর্থ কী, কোন প্রেক্ষাপটে পবিত্র কুরআনে সেই আয়াতটি নাজিল হয়েছিল, অথবা কোন মানসিকতা মানুষকে প্রকৃত অর্থে সমৃদ্ধশালী করবে, তার নিজেরাও কিছু জানে না, মানুষকেও কিছু শেখায় না। ফলাফল কি হয়? মানুষ তোতা পাখির মতো শুধু আয়াতের শব্দগুলো পড়ে যায়, কিন্তু তার গভীর অর্থ বা উদ্দেশ্য সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান লাভ করে না।
এতে তাদের মূল্যবান সময় ও মানসিক শক্তি নষ্ট হওয়া ছাড়া আর কিছুই হয় না। সমস্যাগুলো মিটছে না দেখে মানুষ আরও হতাশ হয়ে পড়ে, ইসলামের প্রতি বিশ্বাস ও ভরসা কমে যায়। quran নাজিল হয়েছে আমাদের জীবনকে আলোকিত করতে, পথ দেখাতে, সমস্যা সমাধানের জন্য সঠিক মানসিকতা তৈরি করতে। কুরআনের প্রতিটি আয়াত জ্ঞানের উৎস, যা বুঝে পড়লে, অনুধাবন করলে এবং তার উপর আমল করলে আমাদের হৃদয় আলোকিত হয়, আমাদের ঈমান বাড়ে এবং আমরা আল্লাহর উপর প্রকৃত ভরসা করতে শিখি।
কিন্তু অর্থ না বুঝে কেবল সংখ্যাগুণে আয়াতের পাঠ করা কোরআনের অবমাননা ছাড়া আর কিছুই নয়। এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের প্রতি আমাদের প্রকৃত সম্মান প্রকাশিত হয় না, বরং এক ধরনের ব্যবসা বা যান্ত্রিকতার সৃষ্টি হয়। ইসলামে এই ধরনের পদ্ধতির কোনো সমর্থন নেই। আল্লাহর সাহায্য আসে তার উপর পূর্ণ ভরসা এবং তার নির্দেশিত পথে আমল করার মাধ্যমে, নিছক মন্ত্রপাঠের মতো করে নয়।
যারা আল্লাহর নাম ব্যবহার করে ইসলামকে ঢাল বানিয়ে এই কুসংস্কারের ব্যবসা ফেঁদে বসে, মানুষকে ঠকায়, তাদের শাস্তি কী হওয়া উচিত? ইসলামে প্রতারণা, মিথ্যাচার এবং আল্লাহর নামে মানুষকে বিভ্রান্ত করা গুরুতর অপরাধ। এই সব অসাধু ব্যক্তিরা মানুষের ঈমান নষ্ট করে, তাদের অর্থ কেড়ে নেয় এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। ইসলামিক দৃষ্টিকোণ থেকে এই ধরনের প্রতারকদের জন্য কঠোর শাস্তির বিধান রয়েছে। একজন ইসলামিক শাসক বা বিচারক তাদের অপরাধের ধরন অনুযায়ী বিচার করে তাজির, অর্থাৎ ইসলামী আইন অনুযায়ী বিচারকের বিবেচনামূলক শাস্তি, যা বেত্রাঘাত থেকে শুরু করে কারাদণ্ড পর্যন্ত হতে পারেন। কিছু ক্ষেত্রে এটি গুরুতর প্রতারণা বা শিরকের প্রচারের কারণে আরও কঠোর শাস্তি দাবি করতে পারে, যেমন জনগণের সামনে তাদের মিথ্যাচার উন্মোচন করা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া। কিন্তু শুধু শাস্তির বিধান থাকলেই হবে না। আমাদের সমাজের প্রতিটি সচেতন ব্যক্তির দায়িত্ব হল, প্রথমত, সচেতনতা বৃদ্ধি, মানুষকে ইসলামের সঠিক শিক্ষা সম্পর্কে জানানো, কুসংস্কারের ভয়াবহতা বোঝানো। দ্বিতীয়ত, শিক্ষার বিস্তার, প্রকৃত জ্ঞান ও শিক্ষার মাধ্যমে অজ্ঞতার অন্ধকার দূর করা। তৃতীয়ত, প্রতারকদের চিহ্নিত করা, ভণ্ডদের সম্পর্কে প্রশাসনকে অবহিত করা এবং তাদের ফাঁদে পা না দিতে সতর্ক করা।
Islam শান্তির ধর্ম, যুক্তি ও জ্ঞানের ধর্ম। এখানে অন্ধবিশ্বাসের কোনো স্থান নেই। আসুন, আমরা সকলে ইসলামের প্রকৃত শিক্ষা গ্রহণ করি, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখি এবং আমাদের সমাজ থেকে কুসংস্কারের অন্ধকার দূর করে আলোর দিশারি হয়ে উঠি। আমাদের প্রজন্ম যেন আর অন্ধবিশ্বাস নিয়ে জন্ম না নেয়, বরং জ্ঞানের আলোয় আলোকিত হয়ে সুন্দর ও সমৃদ্ধ সমাজ গঠনে ভূমিকা রাখে। ইনশাআল্লাহ, আমরা সবাই মিলে এই কুসংস্কার মুক্ত সমাজ গড়ার সংগ্রামে অংশ নেব।
প্রিয় শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছিলেন আলোর দিশারী। আমি রশিদা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। এই গুরুত্বপূর্ণ বার্তাটি সবার কাছে পৌঁছে দিতে শেয়ার করুন আর আলোর দিশারী চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।